আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি নাজমুল দারিয়া। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের chargé d'affaires Tracey Ann Jacobson উন্নয়ন ও সন্ত্রাসবাদ মোকাবিলা সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তী সরকারকে সমর্থন প্রদানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রম, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে রাজনৈতিক ঐক্যমত্য গঠনের প্রচেষ্টা এবং আগামী সাধারণ নির্বাচনের পরিকল্পনা সম্পর্কে আলোচনা করেন। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো ফেব্রুয়ারির শুরুতে এ বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাবে এমনটি আশা করছি। প্রধান উপদেষ্টা বলেন, ঘোষণাপত্রের বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্য গঠন করা কঠিন কাজ। প্রস্তাবিত ঘোষণাপত্রের মূল বিষয়বস্তু হল ঐক্য। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে সরকার কেবলমাত্র সহযোগীর ভূমিকা পালন করবে। আমার কাজ হল ঐক্যমত্য গঠন, আমি কোনো ধারণা চাপিয়ে দিচ্ছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, রাজনৈতিক দলগুলো সংস্কার প্রস্তাবের বিষয়ে একমত হলে সরকার তাদের জুলাই সনদে স্বাক্ষরের জন্য অনুরোধ করবে। তিনি বলেন, আমাদের এখন অনেক মতবাদ রয়েছে, তাই ঐক্যমত্য গঠনের কাজটা খুব কঠিন, তবে প্রক্রিয়া শুরু হয়েছে। ঘোষণাপত্র একবার স্বাক্ষর হয়ে গেলে আমাদের রাজনীতি জুলাই সনদের ভিত্তিতে এগুবে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, কক্সবাজার ও পার্বত্য এলাকার বহুমুখী পণ্য বাঁশ, বেত, হস্তশিল্প, মধু ও পাহাড়ি ফল দেশের বাজারে প্রসারের একটি সমন্বিত উদ্যোগ প্রয়োজন। গতকাল রাজধানীর একটি অভিজাত হোটেলে ইউএসএআইডির Host and Impacted Community Resilience Activity শীর্ষক কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, পণ্যের গুণগত মান বৃদ্ধির পাশাপাশি দেশের বড় শহরগুলোতে প্রদর্শনী ও বিপণন কেন্দ্র স্থাপন করলে বাজার সম্প্রসারণ সহজ হবে। তিনি বলেন, সরকার, এনজিও এবং আন্তর্জাতিক সহযোগীদের যৌথ সহযোগিতায় প্রচারণা চালিয়ে স্থানীয় পণ্যের প্রতি ক্রেতাদের আগ্রহ বৃদ্ধি করা দরকার। সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, ই কমার্স প্ল্যাটফর্মের ব্যবহার বাড়িয়ে পণ্যগুলোকে অনলাইনে জনপ্রিয় করা সম্ভব। এর মাধ্যমে উৎপাদকরা ন্যায্য মূল্য পাবেন এবং স্থানীয় অর্থনীতি সমৃদ্ধ হবে। তিনি বলেন, বাংলাদেশ সরকার ও ইউএসএআইডির এই যৌথ উদ্যোগ কোনো সম্প্রদায় যেন পিছিয়ে না পড়ে তা নিশ্চিত করতে সহায়ক হবে। টেকসই উন্নয়ন, সাম্য ও সামাজিক ঐক্যের জন্য আন্তর্জাতিক উদ্যোগ গ্রহণ করা জরুরি বলে উল্লেখ করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
গোপালগঞ্জ জেলা প্রশাসনের আর্থিক সহায়তা তহবিল থেকে জুলাই বিপ্লবে নিহত ও আহত তিরিশ জনকে আর্থিক সহায়তার চেক গতকাল প্রদান করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এই আর্থিক অনুদানের চেক নিহত ও আহত পরিবারের হাতে তুলে দেন। উল্লেখ্য, নিহত সাত পরিবারের প্রত্যেকে বিশ হাজার টাকা ও আহত তেইশ জনের প্রত্যেকে দশ হাজার টাকা করে মোট তিন লক্ষ সত্তর হাজার টাকা চেক বিতরণ করা হয়। গোপালগঞ্জ সরকারি শেখ ফজিলাতুন্নেসা সরকারি মহিলা কলেজে গতকাল সকাল নয়টা থেকে দিনব্যাপী এক পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। কলেজের ক্যাম্পাসে বিশটি স্টলে শতাধিক বাহারি পিঠার সমাহার ঘটে এ পিঠা উৎসবে। পিঠার স্বাদ গ্রহণ করে উৎসবে মেতে ওঠেন শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কলেজের অধ্যক্ষ শেখ বেনজির আহমেদ বলেন, বাঙালি সংস্কৃতি ধরে রাখতে আমরা পিঠা উৎসবের আয়োজন করেছি। ডাকাতির প্রস্তুতিকালে গোপালগঞ্জের মুকসুদপুরের ফুলারপাড় বাজার থেকে দেশীয় অস্ত্র ও পিকআপ ভ্যানসহ ছয় ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, রবিবার গভীর রাতে ছয় যুবক ফুলারপাড় বাজারে পিকআপ ভ্যানে অবস্থান করছিল। তাদের গতিবিধি দেখে স্থানীয়দের সন্দেহ হলে তাদেরকে আটক করে। পরে স্থানীয়রা থানা পুলিশকে খবর দিলে পুলিশ তাদেরকে এ সময় গ্রেফতার করে। আইনগত প্রক্রিয়া শেষে গতকাল তাদেরকে গোপালগঞ্জ জেলা কারাগারে পাঠানো হয়েছে। খেলার খবর, ফুটবল। গোপালগঞ্জে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। খেলায় গোপালগঞ্জ সদর উপজেলা দল দুই এক গোলে গোপালগঞ্জ পৌরসভা দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গোলাম কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপ পরিচালক বিশ্বজিৎ পাল সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা দুশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।